শুভ দুপুর। তো দেখো আমাদের এখানে কেমন বৃষ্টি পড়ে ঝমঝম ঝমঝম করে, আর আমাদের উঠোনের অবস্থা দেখো, এখনই বন্যা চলে আসবে। এই দেখো আকাশের অবস্থা দেখো। বরের সঙ্গে ঝগড়া করলাম কৃষ্ণনগর ঠাকুর দেখতে যাবো বলে, তো এখন যা অবস্থা আমার সঙ্গে মানে ঘুরে ঝগড়া লাগিয়ে দেবে। তো তোমরা কে কে যখন ঠাকুর কৃষ্ণনগর গেছিলে অবস্থা কমেন্ট করে দেখাবে। আর আমাদের অবস্থাটা দেখো, মানে সেজে গুজে বসে থাকতে হবে, আর যাওয়া হবে না। যাই হোক, কৃষ্ণনগর হলো বা না হলে দেখার দরকার নেই, যেতেও তো আছে, রাতে চান্স নেওয়া যাবে। হ্যালো গাইস, আমার বিটি কিছু কয় কই, ওর ইচ্ছে বৃষ্টিতে ভেজা, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিতে ভেজা অসম্ভব ব্যাপার। এখন বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসছে,
ওটা আরো বেশি বেড়ে গেল।
আরও বৃষ্টি বেড়ে গেল দেখো। এই যে বান্ধবী ললিতা, আমার মেয়ের, মানে বৃষ্টিতে আর বাড়ি যেতে পারেনি, তাই কি তৈরি করছো তুমি এগুলো? এই যে কাগজের কি সব তৈরি করছে। এই বৃষ্টি থেকে ভিজতে আমার ইচ্ছা করে, কিন্তু কিছু করার নাই, যদি জ্বর চলে আসে বাড়ির লোকে ছেড়ে কথা বলবে না। তো দেখো কেমন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ে।
এই যে হয়ে গেছে, পয়সা আমাদের এখানে পয়সা লাগছে।
দেখো আমাদের উঠানের অবস্থা কেমন।
Hi Barbie. Hi Cam. বৃষ্টি কমছে একটু, সাদা থেকে হেভি হয়েছে। মা এখন স্নান করে নিয়ে যাবো, কারণ ঘুরি ঘুরি করছে।
দেখো
বৃষ্টি তো কমে গেল।
কমে গেছে।